চাচা, কি খবর?
এই তো ভাতিজা, কি অবস্থা রে?
এই তো, নতুন আনলেন নাকি চাচা এটা?
হ্যাঁ, এটা ধর যে কালকে সন্ধ্যাত আনছি, বুঝছিস?
ও।
এটা একদম ধর যে নতুনের মতোই। আর এটার বিস্তারিত শুনবু নাকি কও?
হ্যাঁ, কন শুনি।
এই যে দেখা পাচ্ছিস, এটা স্বরাজ 855 মডেলের ইঞ্জিন।
হ্যাঁ।
4 star power starting oil ব্রেকের গাড়ি। তারপর তোর যদি চাকার হিসাব কও, এই যে বিট দেখা পাচ্ছিস, একদম 85% বিট আছে এই চাকার, অরিজিনাল চাকা।
হ্যাঁ। চাচা, গাড়িটা যদি কাহো নেয়, কোনো কাজ করি লাগবে নাকি?
আরে ভাতিজা, আমার গাড়ি কি কখনো ডুপ্লিকেট হয়? এই গাড়ি যাই নিবে, তেমন হাতে দিবার লাগবে না, একদম ফ্রেশ বলা যায়।
হ্যাঁ।
মানে অনেক ভালো ইঞ্জিন, বুঝছিস? কালকে রাইততে আনছি।
কত সালের গাড়ি আর কত ঘন্টা চলছে?
ভাতিজা, ইঞ্জিনটা হচ্ছে তোর 18 সালের। আর এটা কিন্তু বডিত বেশি চালানো হয়েছে।
হ্যাঁ।
এখন তুই তো জানিস যে বডিত চালাইলে বেশি চালা হয় না, এই জন্য মাত্র 4300, মানে 4300 ঘন্টা চলছে। আর এটা বডিতে চালা হয়েছে বেশি। ওকে তো কোনো ভাতিজা এখন কথা আছে, বুঝছিস, গাড়িটা যদি কেউ নেয়, 1 টাকারও কাজ করি লাগবে না, একদম ফুল ফ্রেশ আছে, ফুল ফ্রেশ।
হ্যাঁ। গাড়িটা যদি কাউ কিনির আসে, কোন সিস্টেমে আসির লাগবে?
এইটা কোনো কথা, আমার সেই উত্তরবঙ্গের ভাইরাল স্টেশন পার্বতীপুর। কেহ যদি ট্রেনত আইসে পার্বতীপুরত আসি নামবিবে, অন্য হাতে যশার মোড় আসিবে, আর এই যশার মোড় হাতে 5 টাকার ভাড়া, তাও ফির ভ্যানত আসিবে বসি বসি। আর যদি কেহ বাসত আইসে, তাও ওই পার্বতীপুরত নামির পাইবে, বা দিনাজপুরে যদি কেহ আইসে, দিনাজপুর জেলা হাতে পূর্ব পাশে যে পার্বতীপুর রোড, যশার মোড়ত আসি নামবিলে, এর না হাতে আবার ধর যে ভ্যানত চলি গেল, মাত্র 5 মিনিটের রাস্তা।
সৌগে তো বুঝুনু, তা গাড়িটার দাম কত?
যেহেতু গাড়িটা মানে ইঞ্জিনটা ফুল ফ্রেশ আছে, বেশি না বাবা, মাত্র 4,20,000। আর কম সম করার তো সুযোগ আছে। শুধু তাই নয়, কাহো যদি আইসে, তা ধর যে আমার রোটার কিন্তু মেলা আছে, রোটার পাঁচ সাতটা 10টার মতন রোটার আছে।
হ্যাঁ।
রোটারও দেওয়া যাবে, ওইটা আলাদা দাম হিসাবে দামাদামি করি দেওয়া যাবে। তবে অবশ্যই আসিলে কম সম করার সুযোগ আছে। সৌগে তো শুনলু, এখন আয় তোর না গাড়িটা চালু করি দেখাও। গাড়ি কিন্তু বাবা একের করা, বুঝছিস, যাই নিবে ভালোই পাইবে। কি বুঝলু?